চল ওস্তাদ, সাহস কত, হালায় বলে চান্দা দিব না।
ওই তুই এই দোকান মালিক সমিতির সভাপতি, কি নাম তোর? হায়দার আলী। তুই এই খন্দকার আলীর লোক পাঞ্জা লড়তে চোর। ওই ওই কোন হাতটা লড়বি? এই হাতটা। ওই কোন হাতটা লড়বি? এই হাতটা।
এই লড়কিয়া তারে ছাড়ি দেন, তারে মাইরেন না।
system এ আয়। এলো টাকা, ওর হাতের চিকিৎসা করি।
বলুন মা।
কবুল।
আবার বলুন কবুল।
কবুল।
আবার বলুন। আরে কি করছেন? আমি একজন সাংবাদিক, আর সাংবাদিকের মেয়ের গায়ে হাত দিলে আমি আপনাকে ছাড়বো না।
সব
সোনা দানা চেন আংটি যা আছে বাইর কর।
ওই মানি ব্যাগ দে।
খোল কর।
ওই সরবুড়া।
ও বন্ধু তিন দিন তোর খবর পাঠাইলাম চান্দা দিলি না বন্ধু তিন দিন। ও বন্ধু তিন দিন তোর খবর পাঠাইলাম চান্দা দিলি না বন্ধু তিন দিন। আইতে যাইতে ষোলো আনা ওসুল হইল না, ষোলো আনার কোন আনা ওসুল হইল না বন্ধু তিন দিন। এই হারামের বাচ্চা, তোর কাছে বারবার চান্দা চাইতে আইসা ফিরা গেলে মনে হয় আমি ব্রয়লার ডিমের ব্যবসা কইরা বেড়াই। তোর কাছে ডিমের বাকি টাকা চাইতে আইছি, এলাকায় ব্যবসা করবি, আমার ট্যাক্স দিবি না? শুয়োরের বাচ্চা, আগে ছোট ভাই আইছিল পাঁচ লাখ, এখন আমি আইছি দশ লাখ দে, দশ লাখ দে।
আমি সৎ ব্যবসা করি, কোন সন্ত্রাসী চাঁদাবাজকে আমি চাঁদা দেব না।
হায় হায় কি অপমান! নাকি ভুল শুনলো আমার কান?
ঠিকই শুনেছ, তোমাকে আমি আর কোনোদিন চাঁদা দেব না।
তোর বুকের ওই সাহস দেখা আমার একটা দুঃখের গান মনে পড়ে গেল। হাতে ধরি পায়ে পড়ি গো ও বাঘা, খেও না মোর পতি রে, ও বনের বাঘা বাঘা রে। মরে নাই, মরে নাই শালায়, মৃত্যুর অ্যাক্টিং করতেছে। আমি হুকুম দিলাম ছোট ভাই, ওর মৃত্যু কনফার্ম কর, ঘাড়ে পিস্তল রাইখা হাড্ডিতে গুলি কর, হাড্ডিতে গুলি কর। মৃত্যু এক সুন্দর শান্তির নাম। সাইরা গেলাম সুন্দর পৃথিবী, টাকা থাকতে জীবন হারাইলি। আয়
সর্বনাশ, ঘন্টা পড়ে গেছে, তাড়াতাড়ি ক্লাসে চল।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল বাবা, ক্লাস শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি।
হুম, হ্যাঁ চল চল।
শোন না, এই শোন, তোরা ক্লাসে যা, আমি একটু আসছি।
হ্যাঁ আচ্ছা, তাড়াতাড়ি আসিস।
আরে এ কি?
চলো সবাই রে জানাই, থানায় ফোন করি, চলো।
আপনি থাকুন। হ্যাঁ হ্যাঁ।
চলো বাবা।
হ্যালো, এটি ঠিক আছে।
আরে কিছু তো দেখতে পাচ্ছি না। কি করব?
ঠিক বুঝতে পারছি না।
এই এদিকে এসো, দেখি ভাই, একটু জায়গা দিন তো দেখি।
আরে আরে দেখি,
এই এদিকে এসো, তোলো। এক্সকিউজ মি, ও আপনার মেয়ে? ওকে যারা নষ্ট করেছে তারা কারা?
আমি জানি না, আমি বলতে পারবো না।
তাহলে কে বলতে পারবে?
আমি আমি বলতে পারবো,
হ্যাঁ, কারা কারা ওকে নষ্ট করেছে?
আমি তা বলতে পারবো না, কিন্তু ওকে এই অবস্থায় আমরা কলেজের বাথরুমের ভেতরে পেয়ে এই হাসপাতালে নিয়ে এসেছি।
দর্শক মণ্ডলী, কণা বিশ বছরের যুবতী, বাবা মা ভাই বোনের আদরের লাল টুকটুকে শাড়ি পরে স্বামীর বাড়ি যাবার সময় যার, সেই নিষ্পাপ যুবতীকে কে বা কারা কলেজের বাথরুমে ইজ্জত কেড়ে নিয়ে ক্ষত বিক্ষত করে দিয়েছে। ওরা যেই হোক, ওদের ফাঁসি হওয়া উচিত।
বাবা মা ভাই বোনকে ফেলে কণাই পৃথিবী ছেড়ে চলে গেল, অথচ এই পৃথিবীতে কণাকে যারা নষ্ট করেছে তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। কবে জাগবে এই দেশের মানুষ? কবে সচেতন হবে এই দেশের পুলিশ? কণার হত্যাকারীরা কি ধরা পড়বে?
নাকি ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে?
এ যে ভালো হবে আল্লাহই জানে।
আল্লাহ আবার কি দোষ করলো?
দোষ করেনি, মানুষ সৃষ্টি করে ভুল করেছে, বিশেষ করে বাঙালি।
আরে বাঙালিরা আবার কি করলো?
কি করেনি তাই বলো। কলেজের বাথরুমে তোমার মেয়ের মতো একজন মেয়েকে কারা যেন নষ্ট করেছে, হাসপাতালে ওই মেয়েটি মারা গেছে। আচ্ছা, তোমরা কি পারো না ওইসব রেপিস্টদের ধরে মেরে ফেলতে? আমি তো আমি তো এখন আমার মেয়ের কথা ভাবছি।
স্টপ it, ওর কথা ভাবতে হবে না। হ্যালো ইন্সপেক্টর আগুন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে ওইসব ধর্ষণকারীকে লকআপে দেখতে চাই।